সুদীর্ঘ পথেরও শেষ আছে আছে এই মোহনীয় বসুন্ধরার শুধু শেষ নেই বন আদমের আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া ও লোভ লালসার তার আলোকে এই ছোট্ট গল্পটি আজ আপনাদেরকে শোনাতে চলেছি আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অ্যাত এক গ্রামে রিয়াজুদ্দিন নামে জৈনক ধনী ব্যক্তি বাস করতেন তার দুই ছেলে বড় ছেলে আরমান উকালতি পাস করেই শহরে থাকে ছোটো ছেলে আনোয়ার গ্রামে বাস করে আনোয়ার পেশায় কৃষক গ্রামের মাদ্রাসা থেকে সে অষ্টম শ্রেণী পাস করেছে সে গভীর অনুরাগী গ্রামেই সে বিয়ে করেছে হঠাৎ ব্রেন স্ট্রোক করে ইন্তেকাল করেন রেয়াজ বাবার দাফন কাফন শেষে দুই ভাই একত্রে বসে আলোচনা করছে বড় ভাই বলছেন শোনো আনোয়ার বাবা মৃত্যুর সময় সম্পত্তি আমাদের দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দিয়েছেন গ্রামের জমি জামা সব তোমার আর শহরের গুলি আমার বাবা যেহেতু জমি বন্টন করে দিয়েছেন সেহেতু আর কোনো প্রশ্নই ওঠে না আর মান ছিল ছোটবেলা থেকেই লোভী প্রকৃতির আর মিথ্যা বলাই পটু সালাদ শ্যাম সহ ধর্মীয় কার্যাদি পালনে ছিল তার চরম অবহেলা তবুও মাঝে মাঝে শুক্রবারে মসজিদে গেলেও বলতো ওই দিনে সব লোকেরা নামাজ পড়তে যায় তাই আমিও যাই আরমানের গ্রামের বাড়িতে জমি তেমন ছিল না শহরেই সব ব্যাংক ব্যালেন্স সহ বেশ কয়েকটি বাসাবাড়িও ছিল তার আরমান সাহেবের দুই ছেলে হেলাল আর বেলালকে প্রজন মতো পড়ালেখা শিখিয়ে তার ব্যবসার দায়িত্ব দিয়েছেন আরমান সাহেব বৃদ্ধ বয়সে উপনীত আগেই সম্পত্তি দুই ছেলের মাঝে ভাগ করে দিয়েছেন শরীরটা তেমন ভালো যাচ্ছে না সব সময় ঘরে তাসবি তাহলিল করে সময় কাটান মাঝে মাঝে ওয়াজ মাহফিলে যান এবং অনেক পাপ পুণ্যের কথা শুনেন মনে মনে ভাবেন কিছু অর্থ সম্পদ দিয়ে এ তিনখানা মাদ্রাসা মসজিদ তৈরি করে দিবেন কিন্তু আশা সেখানেই শেষ অর্থ সম্পদ তো ছেলেদের হাতে আর ইদানিং ছেলেরা কাজে এতটাই ব্যস্ত যে পিতার খোঁজ খবর নেওয়ার সময়ও তাদের হাতে নেই আরমান সাহেব শুধু অন্ধকার ঘরে বসে পাপ পুণ্যের হিসাব কষেই সময় কাটান একদিন দুই ছেলের জোরালো কণ্ঠের আওয়াজ পিতার কানে প্রবেশ করে তাদের মাঝে দ্বন্দ্ব পিতাকে নিয়েই হেলাল বলছে দেখো বেলাল বাবা শরীরটা খারাপ কখন মারা যায় বলা যায় না কবর দেওয়ার কথা তো ভাবতে হবে উত্তরায় তোর যে খালি জায়গা পড়ে আছে সেখানেই বাবাকে কবর দেওয়া যায় বলে ভাবছি কথার মাঝে বাধা দিয়ে বেলাল বলল না এটা অসম্ভব গতকাল ইঞ্জিনিয়ারের সাথে কথা হয়েছে ওখানে একটা ফ্ল্যাট তুলব বরং বিশ্বাস পড়ায় তোর যে জায়গা আছে সেই জায়গায় দাফন করার চিন্তা করা যায় না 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 ওখানে আমার বিভিন্ন পরিকল্পনা আছে দুই ভাইয়ের মাঝে তর্ক বিতর্ক ঝগড়ায় রূপ নিল পরিশেষে তারা বলল আমাদের আর কি দোষ বল বাবা যদি গ্রামের সব জমি চাচাকে লিখে না দিত তবে সেখানে বাবার কবরে ব্যবস্থা করা যেত আরমান সাহেব ছেলেদের কথা শুনছেন আর নীরবে চোখের বনি ফেলছেন জীবনের এতটা বছর অতিক্রম করেছেন লোভ লালসা আর অর্থের মোহে কখনো পরকালের কথা ভাবেননি অথচ ছোট ভাইকে ঠকিয়ে এত সম্পদ দখল করার পরেও সাড়ে তিন হাত জায়গা তার ভাগ্যে জুটছে না হায়রে নিয়তি হায়রে জীবন হায় সাড়ে তিন হাত জমি আজ সবই আমার পর